আসসালামু আলাইকুম প্রিয় ভাই, তো আপনারা সবাই কেমন আছেন? হয়তো ইনশাআল্লাহ ভালো আছেন। আজকে যে ভিডিওটা আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি এটা হচ্ছে আমাদের কিশোরগঞ্জ নিকলী গুরই। তো গুরুইতে মেলা এই বাজারটা আসলে বেশি দিন হয় নাই, অল্প কিছুদিন হচ্ছে হয়েছে। এই বাজারটা একবারে একেবারে নষ্ট হয়ে গেছিল। তো কিছু মানুষ এই বাজারের মধ্যে তারা এক ধরনের উদ্যোগ নেয়, উদ্যোগ নিয়ে আবার বাজারটা আগের মতোই রানিং করে, কিন্তু আগের চাইতে ভালো হয়েছে ইনশাল্লাহ। তো বাজারে আসলাম, আইসা একটু ঘুরে ফেরা করে একটু দেখতেছিলাম যে বাজারটা আসলে কীরকম। না, আমার দেখা খুবই ভালো লাগছে, খুবই সাজানো গোজানোভাবে বাজারটা হয়েছে। এবং এই বাজারে একদম টাটকা আপনার একদম টাটকা বাজার পাওয়া যাচ্ছে। যারা এই বাজার থেকে নিতে চান তৈ তরকারি তো ইনশাল্লাহ নিতে পারেন, সমস্যা না। আর এখানে সব ধরনের সব কিছু আছে, দেখলাম যে শুটকি থেকে নিয়ে মাছ থেকে নিয়ে ইনশাল্লাহ সবগুলোই আছে। এবং দেখলাম আরেক কিছু দেখলাম যে জিলাপি বাঁচতেছে, আর সব ধরনের বিভিন্ন সব কিছুই এই বাজারে হচ্ছে। তো আসলে আমার চিন্তা করলাম আমাদের এলাকার বাজার খুবই ভালো লাগলো, খুবই উন্নত হচ্ছে, এটার জন্য আমরা গর্ববোধ মনে করি। আর যারা এই বাজারটা এত সুন্দরভাবে আবার নতুন করে সাজাইছে, তো তাদের প্রতি আমাদের আমার আসলে কৃতজ্ঞতা আমি জানাচ্ছি, কারণ বাড়ির পাশেই এমন একটা বাজার আমরা সব কিছু পাইতাছি, এখন আর দূর। তো আসলাম এক ভাই এখানে আমাদের এলাকারই জিলাপি বানাচ্ছে, ওর হাতের জিলাপি অসাধারণ। আর এই বাজারে বিখ্যাত হইল জিলাপি, খুবই ভালো লাগে। তো দেখেন জিলাপিটা কত সুন্দর করে বানাচ্ছে, আপনারা একটু পাশে থাকেন, দেখতে থাকেন। অসাধারণ অসাধারণ ওর কাজ দেখে এত ভালো লাগছে। দেখেন কত জিলাপির প্যাচের মতন একবারে প্যাচ দিয়ে জিলাপিটা বানাচ্ছে। এই ভাইয়ের কাজগুলো এত নিখুঁত, এত সুন্দর। তো আসলে
ভাই আপনার কাজের অভিজ্ঞতা খুবই সুন্দর। আপনি কত বছর ধরে জিলাপি গুলো বানান?
দুই তিন বছর।
তিন বছর।
তো আমি একদম মনোমুগ্ধকর। তো বাজারে কমিটির সাথে আমি একটু কথা বলবো।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। তুমি কেমন আছো বাবা?
আমি ইনশাল্লাহ ভালো আছি। চাচা, এই বাজারে আইসা খুব সুন্দর বাজারটা আমার কাছে ভালো লাগছে, সাজানো গুছানো, মানে এত সুন্দর ভালো লাগছে যে আসলে এই এটার দায়িত্ব কে আছে?
আসলে দায়িত্ব আমরা গুরুর সবাই। কথাটা হলো আমি এই বাজারের সভাপতি, কিন্তু আমার সাথেও আছে বাজারের সবাই, কিন্তু আমাদের গুরু ইউনিয়নের সবাই আমার সাথে সহযোগিতা করেছে প্রত্যেকেই।
সবাই।
আমি শ্রম আমার নাই, মানে আমি প্রত্যেকটা আমরা গুরু ইউনিয়নের সবাই আমাদের সাথে এবং আমাদের সাথে এবং আমরা যা কমিটি আছি বণিক সমিতি সবাই আমার সাথে শ্রম দিছে।
তো খুবই সুন্দর একটি আসলে উদ্যোগ আপনারা নিয়েছেন। এই বাজারটা কিন্তু দীর্ঘদিন বন্ধ ছিল, তো হঠাৎ করে এই বাজারটা কার উদ্যোগে যে এত সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে?
বন্ধ ছিল। আসলে হঠাৎ করে আমার সভাপতি করার পর আমি একটা চিন্তা করলাম যে আচ্ছা দেখি শেষ সবাই তো চেষ্টা করছে, আচ্ছা দেখি আমার দ্বারা কিছু হয়। তাহলে আমি সবার সাথে আমি গুরু ইউনিয়ন ইউনিয়নের সবাইকে প্রত্যেকে প্রায় আট থেকে দশটা মিটিং করেছি তাদেরকে নিয়ে। সবাই প্রত্যেকেই যে মত দিছে যে বাজারের একটা ডেট পালাও, এরা প্রত্যেকেই মিলে ইয়ং জেনারেশন যে রবিবারের ডেটটা পালাইছে সবাই মিলে এই ডেটটার মধ্যে এই করছে, আচ্ছা ঠিক আছে আমি চেষ্টা করতেছি, সবারই নিয়ে চেষ্টা করতেছি ইনশাল্লাহ বাজার যতটুকু হয়েছে আপনি তো দেখতেই আছেন।
আলহামদুলিল্লাহ, আসলে খুবই সুন্দর। আমরা ছোটবেলায় এই বাজারে আসতাম, তখন কিন্তু অনেক দিন এই বাজারটা বন্ধ হয়ে গেছিল। আবার এই চাচা এবং এই গুড়িবাসী কিছু মানুষ মিলে বাজারটা আবার নতুন ভাবে উদ্বোধন করছে। আগের চাইতে ভালো হয়েছে, আগে যে বাজারগুলা ছিল এর চাইতে অনেক সুন্দর।
তো আসলে উদ্যোগের কথা শুনে আমি একদম প্রশংসিত, মানে আমাদের এলাকার মানুষ এত সুন্দরভাবে একটি উদ্যোগ নিয়ে বাজারটা আবার আগের চাইতে সাজানো হয়েছে। আসলে মনোমুগ্ধকর বাজার দেখা খুবই ভালো লাগলো আমার এলাকার মধ্যে এত সুন্দর একটি বাজার।